পুরো মাঠ ফাঁকা, নেই সতীর্থ কোচ কিংবা নিজ দলের খেলোয়াড়রা। তাই ছুটে এলেন সঙ্গ দিতে গামিনি ডি সিলভা। না, সরাসরি মিরপুরে নয়, তবে তেমনই একজন, ইনিও শ্রীলঙ্কান। উইকেটে দাঁড়িয়ে থাকা এই লোকটার কাউকে অবশ্য প্রয়োজন পড়ে না, কারো কোনো কিছুতে মাথাও ঘামায় না, নিজের কাজটাই করে যান নিরালসভাবে। যিনি কাজ করেন টাইগার ক্রিকেটের ফিল্ডিং নিয়ে। টেস্ট থেকে odi টাইগারদের দুর্দান্ত ফিল্ডিং নজরে এসেছে। হাই প্রোফাইল কোচ এনে লাভ কি তা যেন বোঝা যাচ্ছে হারে হারে। তাই এখনই তো সময় টাইগারদের জ্বলে ওঠার। আসার পর থেকেই মাঠের সবথেকে ব্যস্ত লোকটা বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট। আছে নিত্য নতুন সব আইডিয়া, 22 গজের আশেপাশে সাজাই আক্রমণাত্মক ভাবনা। ওনার হাত ধরেই ফিল্ডিংয়ে এক্সপার্ট হয়ে উঠবে টাইগাররা। হাই প্রোফাইল কোচ এনে মিলছে বাড়তি সুবিধা। একে তো ফিল্ডিং কোচ, দৌড়াদৌড়ি ঝাপাঝাপির সঙ্গে এমন লোকদের কাছ থেকে আছে নানাবিধি শিক্ষা, যাদের অলস সময় কাটে না। কিছু না কিছু করছেন, শিখছেন, দেখছেন, আবার শেখাচ্ছেন। লোকটার আরামায়েশি জীবন যেন একদমই পছন্দ নয়। পুরো অনুশীলনে বড্ড সিরিয়াস। 56 বছর বয়সী এই কোচের জন্ম ইংল্যান্ডে হলেও তিনি বেড়ে উঠেছেন নিউজিল্যান্ডে। খেলোয়াড়ি জীবন তেমন বর্ণিল নয়, তবে কোচ হিসেবে প্রোফাইলটা ভালোই ভারী। জেমস পেমেন্টের বর্তমান পরিচয় বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচ। কদিন আগেও IPL দল মুম্বাইয়ে কাজ করেছেন, ছিলেন একই ভূমিকায়। এর আগে বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচের গুরুদায়িত্ব পালন করেছেন নিক পোথাস। সাবেক প্রোটিয়া এই ব্যাটার দলের সহকারী কোচ ছিলেন। মূল দায়িত্ব ছিল ফিল্ডিং কোচের। তবে তার পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ দেয় জেমস পেমেন্টকে, যার হাত ধরে ফিল্ডিংয়ে উন্নতির আশা করা হচ্ছে। জেমস পেমেন্ট পারবেন তো ফিল্ডিং প্রান্তে টাইগারদের থাবার জোর বাড়াতে? Sadiq Ahmed Sunny, BDCricTime.